আমি সাথী আপনাদের সঙ্গে আজকে যে ব্লগটি শেয়ার করব এটা হচ্ছে বান্দরবানের একটা ট্যুর। রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার এ প্রত্যেকটা জায়গা আমি নই শুধু, প্রতিটি বাঙালির কাছে অনেক পছন্দের একটি জায়গা। কেন হবে না বলেন? কি অসাধারণ দৃশ্য! বান্দরবানে গেলে আকাশটাকে মনে হয় একদম হাত দিয়ে ছোঁয়া যাবে। আসলে আমরা অনেকেই নীল আকাশ ছুঁতে চাই, যেটা সম্ভব হয় না, কিন্তু বান্দরবানে নীলগিরিতে গেলে আপনি মনে হবে যে আপনি হাত দিয়ে আকাশটাকে ছুঁতে পারছেন। সেই স্বপ্নটা পূরণ করতে আপনাকে অবশ্যই এত সুন্দর একটা জায়গায় যেতে হবে। এখন ঢাকা থেকে এখানে যাওয়ার জন্য অনেক গাড়ি রয়েছে। আপনি চাইলে যে কোনো স্ক্যানিয়া বাস, আপনি অনেক ভালো মানের গাড়ি, যে কোনোটাতে আপনি যেতে পারেন। এবং হ্যাঁ, যদি আপনার পার্সোনাল গাড়ি থাকে সেটার হিসাব ভিন্ন, তাহলে হয়তো আপনি আরও বেড়ায় বেশি মজা পাবেন। তো যেহেতু আমার পার্সোনাল গাড়ি নাই, সুতরাং আমাকে তো অবশ্যই বাসের সাহায্যটাই নিতে হয়েছে। রাঙামাটি, কক্সবাজার, চট্টগ্রাম এই জায়গাগুলো আমি বহুবার বেড়াতে গিয়েছি। রাঙামাটি আমি শেষ গিয়েছিলাম 2014 সালে, তখন আমি স্টুডেন্ট ছিলাম, ইউনিভার্সিটিতে পড়তাম। তো 2014-র পর অনেক বছর যাওয়া হয়নি, কারণ হচ্ছে মাঝে 15-তে আমার বিয়ে হয়ে যায়, তারপর হচ্ছে বাবু পেটে ছিল, বাবু হলো, বাবু ছোট ছিল, সব মিলিয়ে দীর্ঘদিন লং ট্যুরে যাওয়া হয়নি। তো আপনারা যারা জানেন আমার সঙ্গে ব্লগ এ আছেন তারা দেখেছেন আমি লাস্ট দুর্গাপূজার ছুটিতে আমি কক্সবাজার ট্যুর দিয়ে এসেছি। তখন আমি ইনানি বিচ, হিমছড়ি এগুলো সব কিছু বেড়াইছি। তো এইবার যেটা করলাম, বর্ষা আসার আগেই বান্দরবান ট্যুরটা শেষ দিলাম, কারণ বর্ষাকালে এই পাহাড়ি রাস্তা একেবারেই বেড়ানো যায় না, অসম্ভব হয়ে যায়, কারণ তখন পাহাড়ের এই মাটিগুলো ধসে পড়ে, এটা একটা বিপজ্জনক অবস্থা হয়ে যায়। এবং এই জায়গাগুলোতে এই শীত এবং হচ্ছে গরমের মাঝামাঝি সময়টা অনেক ভালো হয়, কিন্তু আসলে ছুটি ছাটা ছাড়া তো বেড়াতে সম্ভব হয় না। তো আমরা এখানে বেড়াতে গিয়েছিলাম আসলে চাঁদের গাড়ি করে। এখানে এটাকে বলা হয় চাঁদের গাড়ি। এটা পাহাড়ি রাস্তা, আর পাহাড়ি রাস্তা মানে হচ্ছে এঁকে বেঁকে সাপের মতো চলে যাওয়া রাস্তা। কি যে অসাধারণ, এবং সাথে অবশ্যই ভয়ঙ্কর, অনেক বেশি ভয়ও লাগে, আবার অনেক বেশি ভালোও লাগে। এটা আসলে এক ধরনের অ্যাডভেঞ্চার। যারা আমার মতো অ্যাডভেঞ্চার এবং যারা খুবই পছন্দ করেন যে একটু বিনোদন, সাথে হচ্ছে একটু ভয়ভীতি থাকবে, তাদের হিসাবটা ভিন্ন, তারা নিঃসন্দেহে বেড়াতে যাবেন। মানে এত উঁচু উঁচু টিলা পাহাড়, এখান থেকে এত নিচের দিকে তাকালে মনে হয় মাথা ঘুরে যায়। আর গাড়িটি চলে খুব দ্রুত গতিতে, দ্রুত গতিতে না গিয়ে তো আসলে উপায় নেই এখানে। আপনি এখানে যদি স্লো চালাতে যান, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। অনেকে এখানে বাইক নিয়েও আসে, যারা হয়তো আশেপাশের মানুষ তারা হয়তো বাইকে আসে, অনেকে পার্সোনাল গাড়ি। তবে যাদের আমার মতো গাড়ি নেই তাদের জন্য চাঁদের গাড়িটাই ভরসা। কি যে অসাধারণ ছিল মুহূর্তটা, বেড়াতে এত ভালো লেগেছে। আর এমনিতেও আমি খুব প্রকৃতিপ্রেমী একজন মানুষ। যারা রেগুলার আমার ব্লগে আছেন, যারা আমার চ্যানেলে থাকেন, তারা দেখেন যে আমার কাজ হচ্ছে রান্নাবান্না করা এবং হচ্ছে বেড়ানো, এই দুটোই আমার কাজ। কারণ রান্না করতে পছন্দ করি, সাথে বেড়াতে পছন্দ করি। তবে বেড়ানোর জন্য অবশ্যই যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হইতেছে আপনার ভ্রমণের সঙ্গী, সঙ্গীটা হইতে হবে একদম পারফেক্ট। আমার পরিবারে একটা কথা বলি, আমি অনেক বড় পরিবারের মেয়ে, আমার বাবা চাচারা অনেক ভাই বোন। তো আমি যখন 2014 সালে রাঙামাটি গিয়েছিলাম তখন আমার সঙ্গে আমার ছোট বোন, আমার ফুফাতো ভাইয়েরা, আরও কাজিনরা সবাই ছিল। আমরা মোটামুটি প্রায় 7-8 জন কাজিন মিলে আমরা বেড়াতে গিয়েছিলাম। সে ভ্রমণটা ছিল অসাধারণ। তখন তো আসলে চ্যানেল বা ফেসবুক, ইউটিউব এগুলোতে আমার পেজ ছিল না, কিছুই ছিল না, তাই এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো ভিডিও করে রাখা হয়নি। কাপ্তাই লেক ভ্রমণ, বিভিন্ন ঝর্ণা, অসাধারণ ছিল সেই মুহূর্ত। তো এখন যেহেতু আমি একটা চ্যানেলের সঙ্গে যুক্ত আছি, তাই এখন যেখানে যাই হাতের মুঠোফোনটা থেকে একটু ভিডিও করার চেষ্টা করি। আর আমার অডিয়েন্সদের সঙ্গে সেটা আমি অবশ্যই শেয়ার করি। যারা কিনা আমার মতো বেড়াতে পছন্দ করেন তারা সুন্দর করে এটা দেখে রাখুন এবং পথঘাটগুলো দেখুন কত সুন্দর। আর সবচেয়ে মজার বিষয় যেটা, এখানে আসলে আমার মনে হয় যে আমি একদম হাত দিয়ে আকাশ ছুঁতে পারছি, মানে নীল আকাশ ছোঁয়ার স্বপ্নটা মনে হয় আমার হাতের মুঠোয় চলে আসে। অসাধারণ একটা জিনিস। আরেকটা জিনিস যেটা ভালো লাগে সেটা হইতেছে আপনার পাহাড়ি এলাকার পেঁপে, কলা এবং আনারস, এগুলো খুবই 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 মিষ্টি হয়ে থাকে এবং একেবারে নিঃসন্দেহে হচ্ছে এগুলো খুব ফ্রেশ, একদম ফরমালিন মুক্ত, খুবই ভালো ছিল খেতে। এগুলোও খেয়েছি। আর এখানে ব্যাম্বু চিকেনটা খুব স্পেশাল। এখানে যারা পাহাড়ি এলাকায় আসে তারা সবাই ব্যাম্বু চিকেনটা ট্রাই করে। আমরা কক্সবাজার গেলে যেমন শুটকিটা অবশ্যই ট্রাই করি এবং রূপচাঁদার ফ্রাই, এবং হচ্ছে রাঙামাটির এই অঞ্চলে আসলে আমি অবশ্যই ব্যাম্বু চিকেনটা ট্রাই করি। এটা আমার খুব ফেভারিট একটা ডিশ। আর এর আগে যখন আমি গিয়েছিলাম তখন এখানে ওদের হাটে থেকে আমি কিছু কচি বাঁশ বলে এটাকে, মানে এটা খাওয়ার একটা উপাদান, এটা নিয়ে এসেছি এবং এটা খুব চমৎকার করে রান্না করেছিলাম। দুর্ভাগ্যবশত এবার সেগুলো আমার হাতে নেই, না হলে আমি নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতাম। তো যাই হোক, এত চমৎকার জায়গা আসলে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে বাংলার মুখ আমি দেখিয়াছি তাই বিশ্বের রূপ আর খুঁজিতে চাই না। বাংলা মায়ের প্রকৃতিতে এত এত সৌন্দর্য আছে, আপনি যদি এই সৌন্দর্যটা অবলোকন করেন তাহলে বিশ্ব ঘোরার স্বপ্ন হয়তো আপনার খুব বেশি থাকবে না আমার মতো। আবার অনেকে আছেন ভ্রমণ পিয়াসও, তাদের কথা ভিন্ন, তারা বেড়াতে পছন্দ করেন, তিনি দেশ বিদেশ সব জায়গায় ঘুরতে পছন্দ করেন। কিন্তু আমার কাছে মনে হয় যে আমি আমার বাংলা মায়ের রূপে মুগ্ধ। একেবারে রবীন্দ্রনাথের সঙ্গে মিলিয়ে বলতে চাই, ধন্য ধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে লুকিয়ে আছে এক সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি ওগো স্মৃতি দিয়ে ঘেরা। সত্যি বাংলা মায়ের প্রকৃতিতে আমি অসাধারণ অসাধারণ একজন ভক্ত। আমি বাংলা মায়ের প্রকৃতি ভীষণ ভালোবাসি, বিশেষ করে পাহাড়, সমুদ্র, নদী, নালা, সবুজ প্রকৃতি সব কিছু অসাধারণ। বান্দরবানে আসলে না সবুজে সবুজে চারপাশ ছেয়ে আছে, এই সবুজটাও মনে হয় ভিন্ন, হয়তো আমার ঘরের পাশে গাছটির চেয়েও অনেক সুন্দর।
আর কি বলবো, মনে হচ্ছিল যে মেঘের রাজ্যে যাচ্ছি, মেঘ চারপাশে খেলা করছিল, আকাশটা এত নীল আর চারপাশটা এত সবুজ, কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছিল, মন ভরে যাচ্ছিল। আপনারা যারা এই সব জায়গাতে বেড়ান আপনারা জানেন এগুলো একটু রিস্ক হয়ে থাকে রাস্তাটা, কারণ হচ্ছে আসলে দুর্ঘটনা তো যে কোনো জায়গায় হতে পারে, এটা আপনার ঘরের কোনায়ও হতে পারে, দুর্ঘটনা তো বলে কয়ে আসে না। তবে চেষ্টা করবেন নিজেকে সেফ রেখে এবং অবশ্যই আল্লাহ তাআলার উপরে ভরসা করে তারপর হচ্ছে বেড়ানোর চেষ্টা করবেন। আমি যেটা করি, আমি ঘর থেকে পা বের করছি মানে আমি আয়াতুল কুরসি পরে আমি বের হব এবং অবশ্যই পথিমধ্যে আমি হাজারবার সৃষ্টিকর্তার নাম উচ্চারণ করব, যাতে সৃষ্টিকর্তা আমাদেরকে সেফ রাখেন। এই দোয়াটা সবসময় করতে করতেই বেড়াতে যাই। আসলে কি জানেন, একটা সময় হবে যখন হয়তো আপনার অফুরন্ত সময় থাকবে, পকেট ভর্তি টাকা থাকবে, কিন্তু বেড়ানোর মতো শক্তি আপনার গায়ে থাকবে না। তাই এখন যেহেতু আপনি শক্ত সামর্থ্য আছেন, এখনই বেড়ায় আসেন, এখনই উত্তম সময় আসলে বেড়ানোর জন্য। কারণ ওই যে বললাম, একটা সময় বয়স হয়ে যাবে, তখন আর বেড়ানোর মতন মানসিকতা থাকবে না, তখন এই পাহাড় পর্বত ডিঙানোর মতো শরীরে এনার্জি থাকবে না, তখন কি করব বলেন? তাই তো আমি চেষ্টা করি সব সময় নিজের হাতে কিছু টাকা থাকলে এবং অবশ্যই সময় সুযোগ থাকলে বেড়ানোটা, কারণ বেড়াতে আমি ভীষণ ভালোবাসি। শুধুমাত্র আমাদের দেশে প্রকৃতি দেখা এটা নয়, আমার তো নিয়ত আছে, আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ খুব ইয়াং বয়সে হজও করে আসব। কারণ বৃদ্ধ বয়সে তখন সেভাবে করে কখনোই আর শরীরে কোলাবে না। আর তার চেয়ে বড় কথা কি জানেন, বৃদ্ধ হওয়া পর্যন্ত বেঁচে থাকবো কিনা তারই তো কোনো নিশ্চয়তা নেই। কারণ জীবন মৃত্যু এগুলো সমস্ত কিছু সৃষ্টিকর্তার হাতে, কখন কার ডাক চলে আসে কোনো ধরনের কোনো কিছুই বলা যাবে না। তাই এখনই হচ্ছে বেড়ানোর জন্য আমি পারফেক্ট সময় মনে করি। কারণ হচ্ছে এখন শরীরে যে এনার্জিটা আছে এবং যে দেখার মতো সুন্দর চোখ আছে, এটা বয়স হয়ে গেলে তখন থাকবে না, তখন হাঁটু ব্যথা, পা ব্যথা এগুলো চিন্তা চেতনায় চলে আসবে। কি যে অসাধারণ ছিল দৃশ্য। আমি সবসময় আমার পরিবারের সঙ্গে ঘুরতে ভীষণ ভালোবাসি। আমার ভাই বোন, আমার স্বামী, সন্তান, আত্মীয় স্বজন, এদের সাথে বেড়াতে আমি ভীষণ ভালোবাসি। আরেকটা গ্রুপ আছে, সেটা হচ্ছে আমার কিছু বান্ধবী। আমি খুব ভাগ্য করে খুব ভালো কিছু বান্ধবী পেয়েছি। ওরা আমার শৈশব, কৈশোর এবং এখনকারও পথ চলা, এই বন্ধুগুলোও আমার ভীষণ ভালো। আমার প্রত্যেকটা বান্ধবীকে আমি ভীষণ ভালোবাসি, ওদের সঙ্গে বেড়াতে পছন্দ করি। আর নিজের পরিবারের সঙ্গে, নিজের পরিবার এবং হচ্ছে খুব প্রিয় বন্ধু, এদের ছাড়া আমি কখনো বাইরে মানুষের সাথে আমার বেড়াতে ভালো লাগে না। আর আমার যে কাজিনরা আছে, এরা প্রত্যেকেই অসম্ভব ভালো মনের মানুষ এবং আমাদের সবার মেন্টালিটি এক। আমরা সবাই আসলে যে কোনো জায়গাতে গেলে খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা বেড়ায় আসি।
অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা আমার মতো বেড়াতে পছন্দ করেন এবং যারা ভ্রমণ পিয়াসু মানুষ, তারা সময় সুযোগ পেলে নিঃসন্দেহে চলে যাবেন সমুদ্রের কাছে, পাহাড়ের কাছে। তবে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই জায়গাগুলো যদি আপনি না বেড়ায় থাকেন তাহলে আপনার অবশ্যই অনেক বড় একটা মিস করেছেন। প্রকৃতির অপার সৌন্দর্য থেকে আপনি দূরে আছেন। চলে যান সপরিবারে, যেয়ে ঘুরে আসেন। তবে হ্যাঁ, যাদের ছোট বাচ্চা আছে তারা একটু সতর্ক থাকবেন। ছোট বাচ্চা নিয়ে এই সমস্ত জায়গায় গেলে খুব কষ্ট হয়। অবশ্যই এত ছোট বাবু নিয়ে কেউ যাবেন না, কারণ হচ্ছে বাচ্চাদের ভীষণ কষ্ট হয়। আসলে বেড়ানো কিন্তু অনেক এনার্জির একটা ব্যাপার। বাচ্চাদের রেস্ট, বাচ্চাদের খাওয়া দাওয়া প্রপারলি না হলে সমস্যা হয়। তাই ছোট বাচ্চা থাকলে আপনারা অ্যাভয়েড করবেন। আর বাকি যাদের কোনো ধরনের কোনো সমস্যা নেই তারা অবশ্যই বেড়াবেন। তো আপনাদের সঙ্গে আজকের এই পুরো ভিডিওটা আমি শেয়ার করলাম। আমি সচরাচর এত বড় ভিডিও দিয়ে থাকি না, হয়তো অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছেন। প্লিজ আমাকে বকাঝকা করবেন না, ধৈর্য সহকারে একটু দেখেন। আর আপনাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। আসলে এত এত সৌন্দর্য আমি দেখেছি যেটা আমার আপনাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না, ভালোই লাগছিল না। আমার ছোট ভাইটা সামনে একদম গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা আমার একটা মাত্র ছোট ভাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে পাশে থাকুন। আমি সবসময় আমার সামনে আসা যে কোনো ভিডিওতে আমি লাইক দিয়ে দেখি, আশা করি আপনারাও আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার সঙ্গে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, অনেক অনেক ভালো থাকুন এবং সুন্দর সুন্দর প্রকৃতি দেখুন পরিবারকে নিয়ে। সবাই ভালো থাকুন। আজকের মতো সাথে রান্নার ব্লগ চ্যানেল থেকে বিদায় নিচ্ছি।